ওকে মেরে ফেলবো আর ওর রক্ত খাবো। কথাটা শুনে অবাক হয়ে বললাম, আরে কি বলো দাদা, পাগল হলো নাকি? কি সব বলছো? এই ভেবে পেছনে তাকালাম, এ কি, আপনি কে? দাদা কোথায়? দাদা, ও দাদা কোথায় তুমি? আমার কথা শুনে আমার পেছনে থাকা ভয়ঙ্কর দেখতে একটা অবয়ব হা হা করে হেসে বলল, <laughs> কোথায় তোর দাদা? আরে আরে কবিরাজের নাতি ভয় পেয়েছে নাকি? কতবার মানা করেছিলাম এই বাচ্চাটার বাড়ি থেকে চলে যা, কিন্তু দেখ তোর দাদা কোনো কথাই শুনল না, আমার পেছনেই লাগলো। এখন কি হবে? কোথায় যাবি তুই? এখন তোর রক্ত দিয়ে পিপাসা মেটাবো। এই বলে ভয়ঙ্কর অবয়বটা আমার দিকে এগোতে লাগলো। এরকম ভয়ঙ্কর দেখতে জিন আগে কখনো দেখিনি। জিনটার মুখটা দেখে মনে হয় পুড়ে গেছে, চোখগুলো সাদা সাদা, রাতের মধ্যে জ্বলজ্বল করছে। দেখে গা শিউরে উঠল। চিৎকার দিয়ে একটা দৌড় দিতে যাব, ঠিক তখনই সে জিনটা আমার পেছনে সজোরে আঘাত করলেন। আমি ব্যথায় চিৎকার দিয়ে উঠে মাটিতে পড়ে গেলাম। তখন সে ভয়ঙ্কর জিনটা আমাকে বলতে লাগলেন, আরে আরে কবিরাজের নাতি পালাচ্ছিস কেন? কোথায় তোর কবিরাজ দাদা? ডাক এখন, এখন তোর কলিজাটা বের করে নেব। এ বলে সে আমার দিকে এগোতে লাগলো। ব্যথায় এদিকে আমি নড়াচড়া করতে পারছি না। হঠাৎ কোথা থেকে সাদা জুব্বা পরা একজন এসে সে খারাপ জিনটাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। তারপর শুরু হলো তাদের মধ্যে মারামারি। আমি দেখছি সে সাদা জুব্বা পরা অবয়বটা সে খারাপ ভয়ঙ্কর জিনটাকে একের পর এক চাবুকের আঘাত করছে। আঘাত করার সাথে সাথে সে জিনটা চিৎকার দিয়ে উঠছে। এরকমভাবে কিছুক্ষণ চলার পর সে খারাপ জিনটা বেশ ভালোভাবে আহত হয় ও চলে যায়। তখন সে সাদা জুব্বা পরা কেউ আমার দিকে এগিয়ে আসতে থাকে। আমি কিছু বলার আগে উনি বললেন, আসসালামু আলাইকুম, ভয় পাবেন না, আমি আপনার জন্য এসেছি। আমি ভয়ে ভয়ে বললাম, কে আপনি? আমার জন্য আসছেন মানে? কে আপনি? তখন উনি বললেন, আমার নাম রহমান, আমি একজন জিন, ভয় পাবেন না। ঠিক তখনই দাদার ডাক কানে ভেসে আসলো। দাদা চিৎকার করে ডাকছে, নাহিদ কই তুই? দাদার ডাক শুনে দাদার কাছে এক দৌড়ে গিয়ে পৌঁছালাম। গিয়ে বললাম, দাদা কোথায় গিয়েছিলে তুমি হঠাৎ? জানো আমার সাথে কি ঘটেছে একটু আগে? আমি তো মরেই যেতাম উনি যদি না আসতো। আমার মুখ থেকে কথাগুলো শুনে দাদা বললেন, আরে আমি কোথায় যাব মানে? তুই হঠাৎ কোথায় চলে গেলি? আমি তো ওই লোকটার বাড়িতেই ছিলাম, বাচ্চাটাকে দেখছিলাম, হঠাৎ দেখলাম তুই নেই। তোকে খুঁজতে খুঁজতে এখানে এলাম। আর তুই কার কথা বললি? কে তোকে বাঁচিয়েছে? আমি জবাবে বললাম, ওই যে উনি। তখন দাদা বললেন, আরে কোথায়? এখানে তো তুই আর আমি ছাড়া কেউ নেই। তখন পেছন ফিরে খুঁজে দেখলাম, আরে আসলেই তো কেউ তো নেই, তাহলে সে রহমান জিনটা গেল কই? একটু আগে তো এখানেই ছিল। তখন দাদা বলল, শোন, আমাকে রেখে আর কোথাও বেরোবি না। আজকে আমার রূপ ধরে সে খারাপ জিনটা তোকে এখানে নিয়ে আসছে, তাই বলি এখন থেকে সাবধানে থাকবি, নিজের শরীর সবসময় বন্ধ করে রাখবি। দাদার কথা শুনে বললাম, ঠিক আছে দাদা, কিন্তু বিশ্বাস করো একটা ভালো জিন আমাকে খারাপ জিনটার হাত থেকে বাঁচিয়েছে, ওর নাম নাকি রহমান। আমার কথা শুনে দাদা বললেন, রহমান? হ্যাঁ দাদা, রহমান জিনটা নিজেই আমাকে তার নাম বলেছে। দাদা বললেন, শোন নিশাদ, এটা খারাপ জিনও হতে পারে, হয়তো তোকে বোকা বানানোর চেষ্টা করবে, তুই ওর কথায় কান দিবি না।
আবার তোর কাছে আসলে বলবি আর কখনো যেন তোর কাছে না আসে, আর নিজের শরীর সবসময় বন্ধ করে রাখবি। দাদার কথা শুনে বললাম, ঠিক আছে, এখন চলো বাসায় চলো। এই বলে দুজনে বাসায় চলে গেলাম। সে রাতে সে রহমান জিন আমার কাছে আবার আসেন। আমি রুমে ছিলাম। ওনাকে দেখে ভয়ে ভয়ে বললাম, আপনি আবার কেন আসছেন, চলে যান। আমার কথা শুনে রহমান জিন বলে উঠলেন, থামুন, ভয় পাবেন না, আমি সত্যি আপনার কোনো ক্ষতি করব না, আমি আপনার ভালোর জন্য আপনার কাছে আসি। ওনার কথার জবাবে আমি বললাম, না, আমার কাছে আসবেন না বললাম তো, দাদা মানা করেছে। রহমান জিন আমাকে বললেন, আপনি শান্ত হন, আপনাকে একটা কথা বলি। আপনারা যে লোকটার বাড়ি থেকে আজকে আসলেন না, ওনার বাড়িতে কিন্তু বড় ধরনের সমস্যা আছে। ওনার কথা শুনে আমি বললাম, কোন লোকের কথা বলেন আপনি? আরে আজকে যে বাড়িটাতে গিয়েছিলেন না, 6 মাসের বাচ্চাটা যে অসুস্থ, ওদের কথা বলছি। ও, কি সমস্যা আপনি জানেন নাকি? হুম, জানি। সত্যি জানেন? আচ্ছা বলেন তো তাহলে সমস্যা কি? এতটুকু বাচ্চার সাথে কেন এরকম ঘটনা ঘটছে? সমস্যাটা শুরু হয়েছে ওই বাচ্চার বাবা ও মায়ের জন্য। মানে কি বলেন, খুলে বলেন। তাহলে শোনেন, ওই লোকটার পরপর 3টা মেয়ে সন্তান জন্ম নেয়। এতে লোকটা ও তার বউয়ের খুবই মন খারাপ হয়। তারা একটা ছেলে সন্তান চেয়েছিল, তাই তারা দুজনে মিলে একটা ছেলের আশা একজন তান্ত্রিকের কাছে যায় এবং শয়তানের পূজা করে যেন তাদের ছেলে বাচ্চা হয়। তখন সে তান্ত্রিক বলে, ঠিক আছে, তোদের ছেলে হবে। ছেলে হবার 1 মাসের মধ্যে 2টা খাসি বলি দিতে হবে। তান্ত্রিকের কথা শুনে আগে পিছে কিছু না ভেবে সে লোকটা তার স্ত্রী রাজি হয়ে যান। এর ঠিক 1 বছর পর ঠিকই ওনার ছেলে সন্তান জন্ম নেয়। জন্ম নেবার পর তারা সেই তান্ত্রিকের কথা ভুলে যায়। তারা যে ছাগল বলি দিতে চেয়েছিলেন সেটা আর দেয় না। তাই শয়তানের পূজারী জিন প্রতিশোধ নিতে এখন বাচ্চাটার পিছনে লেগেছে। এখন তারা এই বাচ্চাটাকেই চায়। এবার বুঝলেন তো আপনি সমস্যা কি? রহমান জিনের মুখে কথাগুলো শুনে বললাম, নাউজুবিল্লাহ, এটা কি করেছে এরা? এরা তো অনেক বড় পাপ করেছে। মহান আল্লাহ তাআলার কাছে বাচ্চা না চেয়ে শয়তানের কাছে চেয়েছে। এদের তো শাস্তি হওয়া উচিত। আমি সকাল হতেই দাদাকে বলবো ওনার বাসায় যেন আর না যান, ওদের মতো মানুষের এরকমই শাস্তি হওয়া উচিত। আমার কথা শুনে রহমান জিন বললেন, না, আপনারা কালকে ওনাদের বাড়িতে যাবেন। মানুষ ভুল করে বুঝতে পারে, ওনাদের ভালো হবার একটা সুযোগ করে দেওয়া দরকার। হাতে বেশি সময় নেই, যা করার কালকে গিয়ে করবেন। এই বলে তিনি আমাকে সালাম দিয়ে চলে গেলেন। উনি চলে যাবার পর ভাবতে লাগলাম, মানুষ এরকম কাজও করতে পারে। তখন আরেকটা চিন্তাও মাথায় আসলো, আচ্ছা এই রহমান জিন ইনিকে হঠাৎ আমার সাথে দেখা করতে আসে কেনই বা কারণ ছাড়া আমার উপকার করে? যাই হোক, রাত অনেক হওয়ায় তখন ঘুমিয়ে পড়ি। সকাল হতেই দাদাকে রাতে রহমান জিনের মুখে বলা সব কথাগুলো খুলে বলি।